তিন বলে যখন জেতার জন্য লাগে সতেরো রান, সে সময় তাসকিন মারলেন ছক্কা, কিন্তু ব্যাটে বলে লাগানোর জন্য সুবিধামতো জায়গায় যেতে যেতে ভেঙে দেন স্টাম্প, তাতে হলেন হিট উইকেট। দল হারল ষোলো রানে, তাসকিন হলেন হাসির পাত্র। একশো ছয়ষট্টি রানের টার্গেটে ব্যাট করতে নেমে শুরু থেকে বাংলাদেশ একের পর এক উইকেট হারিয়ে পরে চাপে। সাতাত্তর রানের মধ্যেই হারিয়ে ফেলেছে উইকেট। তারপর তানজিম হাসান সাকিবের হাত ধরে এগিয়ে যাচ্ছিল বাংলাদেশ, কিন্তু তানজিমের বিদায়ের পর আবার দ্রুত তিন উইকেট হারায় বাংলাদেশ। একশো উনত্রিশ রানে রিশাদ বিদায় নিলে সমর্থকরা ধরে নেই বাংলাদেশ হেরে গেছে। তাই তো চট্টগ্রামের স্টেডিয়াম ভর্তি মানুষ। রিশাদের আউটের সাথে সাথেই স্টেডিয়াম হয়ে যায় খালি, কিন্তু শেষ পর্যন্ত লড়াই করেছে মুস্তাফিজ এবং তাসকিন। উনপঞ্চাশ ওভার চার বলে তাসকিন আউট না হলে হয়তো শেষ বল পর্যন্ত হতো লড়াই। শেষ পর্যন্ত ধুঁকতে থাকা ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে হেরে সিরিজ শুরু করলো বাংলাদেশ। আজকে বাংলাদেশের বোলাররা ছিল শুরু থেকেই দুর্দান্ত, কিন্তু বিশতম ওভারে ক্যারিবিয়ান দানব রোভম্যান পাওয়েল নেন বাইশ রান। সেই ওভারে ম্যাচটা ঘুরে যায় তাদের দিকে। এরপর তো বাংলাদেশের ব্যাটাররা শুরু করেছে যাতাভাবে। সাত ম্যাচ পর দলে ফিরেছিলেন লিটন দাস। তার ভক্তরা তাকিয়েছিল তার ব্যাটের দিকে, কিন্তু তার ব্যাট হাসেনি।